কুরবানী ঈদ উপলক্ষে সম্পূর্ণ ফ্রিতে আপনি উপহারস্বরূপ 20 জিবি ইন্টারনেট পেয়েছেন। এখান থেকে কিন্তু আমাদের মেয়াদ ব্যালেন্স জানতে ডায়াল করুন। এখান থেকে কিন্তু আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমার মতো কিন্তু আপনি একদম ফ্রিতে কিন্তু আপনি 20 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে কালেক্ট করে নিতে পারবেন। তো গাইস, মূলত এটা কিন্তু আমার মুখের কথায় বিশ্বাস করাইতে চাইতেছি না, একদম লাইভ প্রমাণ সহকারে আপনাদেরকে আমি দেখাই দিব। প্লাস এখান থেকে আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে এমবিগুলো নেবেন সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে আমি ডিসকাস করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট ও লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখান থেকে কিভাবে কি করতে হয়, সমস্ত প্রসেসগুলাই কিন্তু এখান থেকে আমি দেখাই দিব। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব, চলুন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এইখান থেকে আমাদের ফার্স্ট টাইম কিন্তু অবশ্যই 2 থেকে 3টা কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে সেটাও আপনাদেরকে আমি দেখাই দিব, প্লাস এখান থেকে বুঝাই দিব। এইখান থেকে দেখুন, এই যে এটা কিন্তু আমাদের JTECH 24 YouTube channel. এইখান থেকে কিন্তু আমাদের সকল ধরনের কিন্তু প্রয়োজনীয় ভিডিও দেওয়া হয়, ফেসবুক আপডেট, ইউটিউব আপডেট, তাছাড়া কিন্তু টেক রিলেটেড কিন্তু ভিডিও দেওয়া হয়। এইখান থেকে সকল ধরনের কিন্তু ভিডিওগুলো পাবেন। এর জন্য এখান থেকে আপনি সাদা কালার অথবা কালা কালার এই সাবস্ক্রাইব বাটনটার উপর একটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে পাশে থাকা বেল বাটনটিকে এখান থেকে আপনি অলে প্রেস করে রাখবেন। আপনি যদি অলে প্রেস করে রাখেন তাহলে কিন্তু পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে কিন্তু আপনার দেখতে সুবিধা হবে। এখান থেকে আপনি লাইক বাটন অপশনটার উপর একটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি কমেন্টে লিখবেন যে এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে চাই। তাছাড়া কিন্তু দেখেন এখান থেকে কিন্তু আমাদেরকে কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করছে যে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এমবিগুলো পাইছে। তো গাইস, মূলত আমি বেশি কথা বলবো না, বেশি বক বক করবো না। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, তাহলে কিন্তু আমি খুশি হয়ে যাব। আর খুশি হয়ে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে এমবিগুলো নেবেন এই অফারগুলো দিয়ে দিব। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা সরাসরি আমাদের ফোনটা ওপেন করব। দেন গাইস, এখান থেকে আমাদের সরাসরি এই যে ইয়েটা ওপেন করলাম, এখান থেকে আমরা যে কাজটা করব সরাসরি এখান থেকে আমাদের ডায়াল প্যাডটা ওপেন করে দিব। এই যে দেখুন, এখান থেকে আমরা ডায়াল প্যাডটা ওপেন করলাম। এখান থেকে আমরা ডায়াল করব *123, তারপর এখান থেকে *087#, ঠিক আছে। এই কোডটা আমরা সরাসরি ডায়াল করে দিব। দেন গাইস, এখান থেকে কোডটা ডায়াল করার সাথে সাথেই কিন্তু আমাদের ইউএসডি কোডটা রানিং নিচ্ছে। এইখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমাদের সকল ধরনের ব্র্যান্ড কিন্তু চলে আসছে। এখান থেকে স্যামসাং, হাওয়াই, ওপো, ভিভো, এখান থেকে আপনার কোন ব্র্যান্ডের ফোনটা, ঠিক আছে, এটা কিন্তু আমাদের অবশ্যই সিলেক্ট করতে হবে। দেন গাইস, এইখান থেকে আমরা যে কাজটা করব সরাসরি এখান থেকে আমরা 15 লিখে দিব। তারপর সেন্ড অপশনটার উপর একটা ট্যাপ করব। সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদেরকে কি বলছে, 15 জিবি ফর 3 মাস, মান্থলি 5 জিবি 7 ডে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা total 15 GB plus 5 GB. Then guys, এইখান থেকে আমি 1 লিখবো। 1 লিখে এখান থেকে আমি সেন্ড অপশনটার উপর একটা ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের ইউএসডি কিন্তু কোডটা রানিং নিচ্ছে। ও মাই গড, দেখেন কোডটা রানিং নেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের একটা মেসেজ চলে আসছে। মেসেজটা দেখেন, এখান থেকে কিন্তু your request has been receive successful, you will receive SMS নোটিফিকেশন সং। এখান থেকে কিন্তু আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে বলতেছে। কিছুক্ষণ পরেই কিন্তু আমাদেরকে একটা SMS দিবে, SMS এর মাধ্যমে কিন্তু আমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এমবিটা নিতে পারবেন। এখান থেকে কিন্তু আমি যেভাবে দেখালাম আপনারা সেভাবে কিন্তু এখান থেকে আপনি এমবিগুলো নিতে পারবেন। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। আমাদের JTECH 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।